রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন। আমার সামনে যে দোকান সহ এখানে জমির পরিমাণ হচ্ছে ২ কাঠা। এই ২ কাঠা জমি সহ এবং গ্যাস সহ এই বাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট। এখানে আপনার দোকান সহ রুম আছে আপনার ৮টা এবং ২৫,০০০ টাকা রানিং ভাড়া আসতেছে এবং ২ ডাবল গ্যাসের চুলা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তাটা হচ্ছে ১৮ ফিট। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, প্রচুর ঘনবসতি। আমি আপনাদের ভিতরের রুমগুলা দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা এবং বৈধ গ্যাস আছে। হ্যাঁ, এটা হচ্ছে যে মিটার দেখতে পাচ্ছেন, এটার এই পাশে সীমানা হচ্ছে এই পর্যন্ত, এই যে সীমানা। হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি। আমি বাড়ির ভিতরে দেখাচ্ছি। জমির পরিমাণ হচ্ছে ২ কাঠা, দোকান সহ রুম আছে ৮টা, ২৫,০০০ টাকা আপনার রানিং ভাড়া আসতেছে। এই হচ্ছে বাড়ি এবং বৈধ গ্যাসের চুলা আছে ২ ডাবল। এই যে দেখতে পাচ্ছেন বৈধ গ্যাসের চুলা ২ ডাবল, অনেক সুন্দর করে টাইলস করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়াশরুম আছে এবং রুম আছে, রুম এবং দোকান সহ হচ্ছে ৮টা টোটাল ২৫,০০০ টাকা রানিং ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা রাস্তা সহ ভালো পজিশনে বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই যে বৈধ গ্যাসের চুলা, যারা গ্যাস সহ বাড়ি কিনতে চান তারা এই বাড়িটা নিতে পারেন। এই যে আপনার বাড়ির সামনে হচ্ছে রাস্তা, ১৮ ফিট রাস্তা। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। এখান থেকে আপনার ১৮ ফিট রাস্তা থেকে সামনে হচ্ছে ৩০ ফিট রাস্তা, ১ মিনিটের রাস্তা হচ্ছে ৩০ ফিট। এই যে দেখতে পাচ্ছেন।